কি এত বড় অপমান, ছাগলের বাচ্চার নাম রাখবার লিগে আমার কাছে আইছ? যা, তোর ছাগলের বাচ্চার নাম পুটকি।
বাবা, আমি অনেক বছর ধরে নিঃসন্তান, আপনি একটু দোয়া করে দেন যেন আমার একটা সন্তান হয়।
যা বৎস, তোরে দোয়া করে দিলাম, তুই সামনে বছরই বাবা হবি।
সত্যি বাবা, আপনার দোয়া কাজে লাগলে আমি আপনার কাছে আবার আচ্ছা তাহলে যাই বাবা।
2 মাস পরে।
বাবা বাবা, আমার একটা মাইয়া হয়েছে, একটা নাম রেখে দেন।
দূর বালা।
বাবাই মনে হয় মায়ের নাম বালি রাখবার কইছে। Thank you বাবা, thank you.
এক সপ্তাহ পরে।
বাবা বাবা, এইবার আমার ভুল হয়েছে আপনার দোয়ায়, আপনি একটা নাম রেখে দেন।
দূর সেট।
বাবাই মনে হয় এবারও নাম রাখছে স্যার। 300 বছর পরে। বাবা, আমার একটা ছাগলের বাচ্চা হয়েছে, আপনি যদি দয়া করে নাম রেখে দিতেন।
কি এত বড় অপমান, ছাগলের বাচ্চার নাম রাখবার লিগে আমার কাছে আইছ? যা, তোর ছাগলের বাচ্চার নাম পুটকি।
ধন্যবাদ বাবা, ধন্যবাদ।
30 মিনিট পরে।
আসো বাবা, আসো, বসো বাবা। দাঁড়াও, আমার মায়ের আনতাস। কই গো?
এ বালে জামাই আইছে, বালে জামাই আইছে, বালে জামাই আইছে, বালে জামাই আইছে, বাবা।
বাবা বাবা বাবা, দাঁড়াও দাঁড়াও, রাগ করো না বাবা, তুমি তো আমার টেটের মতো। আরে দাঁড়াও বাবা, বাবা বাবা, দাঁড়াও না, দাঁড়াও না বাবা, তুমি আমার পুটকির এক টুকরা গুস্ত না খায় যাইতেই পারবে না।